চাচা কেমন লাগতেছে?
খুব আনন্দ।
আনন্দ। আপনি কি পারবেন এই কলা গাছ বেয়ে ওঠার জন্য?
নিচ থেকে নেমে যাবো, উপর থেকে না উড়াইলে।
উনি একটা দারুণ কথা বলেছে, কারণ উপর দিকে উঠতে না পারলে সে নিচের দিকে নেমে যাবে।
ছেড়ে দিব।
দর্শক বন্ধুরা, এই যে এরা ছোট গ্রুপে কলা গাছ বেয়ে ওঠার প্রতিযোগিতা অংশ নেবে। তো কেমন লাগতেছে? ইতিপূর্বে কি কলা গাছ বেয়ে ওঠার কোনো অভিজ্ঞতা আছে? আছে। তো কলা গাছ বেয়ে কে ওই টাকা নিতে পারবা?
জি ইনশাল্লাহ।
তো সাহস আছে? এই যে কি পারবা? তোমার নাম কি?
শরাফুদ্দিন। শরাফুদ্দিন।
শরাবুদ্দিন। তো শরাবুদ্দিন উনিও ওই প্রতিযোগিতা অংশ নেওয়ার জন্য এই যে দেখেন, এটা এরা ছোট গ্রুপে। তো এই যে দেখেন, এরা এই কলা গাছ বেয়ে ওঠার যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য অংশ নিবে। প্রচুর দর্শক যারা দেখেন।
প্রথম প্রতিযোগী আমাদের বড় ভাই, সিনিয়র বড় ভাই সাইফুল ভাই। সময়
তো চাচা কেমন লাগতেছে?
খুব আনন্দ।
আনন্দ। আপনি কি পারবেন এই কলা গাছ বেয়ে ওঠার জন্য?
নিচ থেকে নেমে যাবো, উপর থেকে না উড়াইলে।
উনি একটা দারুণ কথা বলেছে, কারণ উপর দিকে উঠতে না পারলে সে নিচের দিকে নেমে যাবে। তো ওনাকে দিয়ে আসলে খেলা স্টার্ট শুরু হতে যাচ্ছে।
দিলাম কইলাম।
হ্যাঁ, আপনি অংশগ্রহণ করতে পারেন।
রাউন্ডে কলা গাছে ক্ষয়ক্ষতি করবেন না, ঘুষাঘুষি কামড়াকামড়ি কেউ করবেন না। দ্বিতীয় রাউন্ডে আমরা ছেড়ে দিব। প্রতিযোগী হলো নাসির তালুকদার ভাই।
হ্যাঁ নাসির ভাই, কেমন লাগতেছে এই ধরনের খেলায়?
আমার সাহস ছোট না।
না, আপনাকে তো কল করেছে, আপনি একটু চেষ্টা করে দেখেন পারবেন কিনা। দেখি আমাদের বড় ভাই নাসির ভাই সেই কলা গাছ বেয়ে ওঠার প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। পরবর্তী প্রতিযোগী ফজলুল হক। এই ফজলুল, একটু একটু চেষ্টা করো, তুমি পারবা তো? এই যে ফজলুল হক।
তো অনেক চেষ্টা করার পরে একটু উঠতে পারলো না, দেখি এ পারে কিনা। খুব চেষ্টা করছে, খুব চেষ্টা করতেছে, খুব চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবে একটু উঠতে পারতেছে।